নিরাপদ অভিবাসন এবং দক্ষতা উন্নয়ন। এই নিরাপদটা কি, এটা আমাকে আগে জানতে হবে। এই নিরাপদ অভিবাসন হিসাবে জানতে হলে আপনাকে জানতে হবে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত যে সমস্ত পন্থা অবলম্বন করে আপনারা বিদেশে যান, সেই সমস্ত পথগুলাকে আপনাকে অবশ্যই যথাযথভাবে আপনি সেটা কি করতে হবে, আপনাকে পালন করতে হবে। যেমন একটা লোক বিদেশে যেতে হলে তার প্রথম দরকার কোনটা? প্রথম দরকার হলো তার রেজিস্ট্রেশন করতে হবে, তার পিডিও ক্লাস করতে হবে, তার ফিগার দিতে হবে এবং তার যে বিএমইটির কার্ড আছে সেই বিএমইটি কার্ড সংগ্রহ করতে হবে এবং আপনার কি করতে হবে, বাংলাদেশ সরকার কর্তৃক আপনাকে একটা কি দিবে, আপনাকে ইমিগ্রেশনের একটা সার্টিফিকেট। ইমিগ্রেশন বলতে হলো বাংলাদেশ সরকার কর্তৃক বৈধভাবে আপনাকে বিদেশে যাওয়ার একটা ছাড়পত্র প্রদান করবে। সেই ছাড়পত্রটার মধ্যে আবার থাকবে কি, বিএমইটি কর্তৃক একটা পিডি এই থাকবে, একটা আপনার স্মার্ট কার্ড থাকবে। সেই স্মার্ট কার্ডের মধ্যেও আপনার সমস্ত বায়োডাটাটা উল্লেখ থাকবে। যাই হোক, এখন সেই পথগুলা যদি আপনারা যথাযথভাবে পালন করে আপনারা বিদেশে যান, তাহলে আপনাদের জন্য নিরাপদ হবে। এই তথ্যগুলো আপনারা দয়া করে একটু বিভিন্ন মাধ্যমে আপনাদের এলাকার অথবা চেয়ারম্যান, মেম্বার, আপনাদের যে যে এলাকায় থাকি অথবা আমাদের যে মানে এলাকার মধ্যে যে একটা মানে চার হোস্টেল থাকে, সেখানেও যদি আমরা একটু বলতে পারি, তাহলে অন্তত আমাদের দেশের লোকজন কিছুটা হলেও সচেতন হবে।
আমরা দেখি যে এই বিদেশে যে সকল নারীরা বিদেশ গেছে তারাও অনেক নির্যাতনের শিকার হয়। বিদেশ যেয়ে বিশেষ করে সিংগাইর উপজেলায় সবচেয়ে বেশি এবং মনে হয় বাংলাদেশে সবচেয়ে বেশি নারীরা বিদেশ যায়। যে স্বামীকে, স্বামী সংসার, বাচ্চাকে নিজে সংসারে থেকেই আপনার তাদের দেখভাল করা যায় না, তার বিপদগামী হয়, তারা এডিক্টেড হয়ে যায়, তারা পালিয়ে বিয়ে করে। আর আমি মেয়ে যদি বিদেশ চলে যাই, আমার ছোট বাচ্চা, স্বামীকে রেখে যদি আমি বিদেশ চলে যাই, তাহলে কিন্তু সেটা সেই সংসারটা কিভাবে আপনার সুষ্ঠুভাবে পরিচালিত হবে? আমি বলছি ব্যক্তিগতভাবে, এই যে ইয়ে আছে মিডিয়ার লোক, আমি মনে করি আমার এটা আমার মানে কি বলবো, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে নারীরা বিদেশে না গিয়ে আমার মনে হয় যে আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা নারীদের প্রশিক্ষণ দেয়, তারা যদি বিদেশে না গিয়ে দেশে আত্মকর্মী হয় সেটা ভালো। আর দালালের দালাল থেকে আপনারা মুক্ত থাকবেন। অনেকে কিন্তু দালাল হয়ে আপনাদের পাচার করে, নারী পাচার করে এবং দেশের মধ্যেই পাচার করে। একটা একটু মেয়ের বয়স কম, একটু দেখতে শুনতে ভালো, সেই দালালরা করে কি সেই ফ্যামিলিতে গিয়ে সখ্যতা সৃষ্টি করে এবং মানুষে বিশ্বাস করে, আপনাদের প্রলোভন দেখায়, প্রলোভন দেখিয়ে আপনাদের টাকা আমও যায়, সালাও যায়, আপনাদের দেশের মধ্যেই পাচার করে দেয়। সৌদি আরবে একটা কালচার আছে যে হয়তো দালাল আপনাদের কষ্ট বলে না, অনেক ক্ষেত্রে কৃতদাসী হিসাবে নেয়। তাদের একটা কালচার আছে যে মেয়ে সৌদি আরবে নেয়, কিন্তু এটা আপনাদের বলে ওয়ার্ক পারমিট, আপনাদের ভুল একটা তথ্য দিয়ে আপনাদের কর্ম নিয়োগ করে। হয়তো বলে যে বাচ্চাটাকে দেখাশোনা করা, হাউস হোল্ড কাজগুলি করা।
আমাদের প্রবাসীরা নিজেদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে তুলতে পারে। আমরা যে পঁচিশ বিলিয়ন পাই, বিশ্বাস করুন আর পঁচিশ বিলিয়ন ডলার এর কাছাকাছি রেমিটেন্স আসে না, আসে না। ওরা কি পাঠায়? হুন্ডিতে পাঠায়। হুন্ডিতে পাঠানোর মানে হচ্ছে আমাদের এখানে যারা করাপ্টেড আছে, যারা পাচারকারী আছে, যারা বেগমপাড়া করছে কিংবা বাইরে শেল কান্ট্রিগুলোতে শেল কোম্পানির মাধ্যমে টাকা পাচার করছে, এদেরকে ইনডিরেক্টলি ওরা সাপোর্ট করে। আপনি দেখবেন ওরা দালাল ছাড়া ভালো কোনো ইয়া দিকে যাবে না, কারণ ওরা দালালের প্রতি ডিপেন্ডেন্ট। এই যে মানসিক পরিবর্তন, এটা কিন্তু আমি আপনি বললেও হবে না। তো সেজন্য আপনারা একদম গ্রাসরুট লেভেল থেকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি চেষ্টা করবেন।
মানে জগৎটা কিন্তু এখন বলি না আমরা যে কাজী নজরুলের ভাষায় কবি উনি কি বলেছিলেন যে হাতের মুঠোয়, তাই না? আমার মনে হচ্ছে যেন যে হাতের মুঠোয় পৃথিবীটি এসছে। হ্যাঁ, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে এই জগতে এখন যদি আপনি ইন্টারন্যাশনাল কাজ করতে যান একটা পরিচিতি লাগে। এই পরিচিতিটা হলো ইন্টারন্যাশনাল পরিচিতি। তাহলে কি আসবে? স্বাভাবিকভাবে প্রথমেই পাসপোর্টের প্রসঙ্গটা চলে আসে।
করার পরে যে ভেরিফিকেশনের জন্য যায় তখন মানে টাকা দেওয়াটা এমন একটা অবস্থা হয়ে গেছে, বাধ্যতামূলক টাকা দিতে হবে, এটা বন্ধ করা যায় না।
যেহেতু পাসপোর্ট করতে গেলে পুলিশ রিপোর্ট লাগে, স্বাভাবিকভাবেই কান টানলে মাথা আসে, বিষয়টা এরকম হয়। আসলে সরকার যে পরিপত্র, যে নীতিমালা করে রেখেছে বর্তমানে, সে অনুযায়ী আসলে প্রথমবার, এবং যদি কোনো পরবর্তীতে কোনো তথ্যগত পরিবর্তন না থাকে, তাহলে তথ্যগত পরিবর্তন যদি না থাকে তাহলে পুলিশ রিপোর্ট লাগবে না। আর প্রথমবার যদি পাসপোর্ট করে তাহলে পুলিশ রিপোর্ট লাগবে। অর্থাৎ আমি যদি ধরে নেই একজন রোহিঙ্গাকে আমি পাসপোর্ট দেবো না, তাহলে কিন্তু আমার নীতি নৈতিকতা কিন্তু অনেক কঠোর হবে। আপনি বলবেন, স্যার এত কঠোর কেন, স্যার এত কাগজপত্র দেখে কেন? যেহেতু কোনো বিদেশি নাগরিককে আমি বাংলাদেশি পাসপোর্ট দেবো না, তাহলে আপনার যাচাই বাছাই তো আমার করতেই হবে। তারই একটি ধারাবাহিকতায় আমার এই পুলিশ ভেরিফিকেশনটা চলে আসে। এসে আসলে আমাদের
গলা কাটা পাসপোর্ট কি? গলা কাটা পাসপোর্ট
আচ্ছা গলা কাটা পাসপোর্টটা হলো এখন নাই, আগে হাতে লেখা পাসপোর্ট দেওয়া হতো।
এখন নাই।
হুম, জনাব এক্স জনাব ওয়াই এর উপর ঈর্ষান্বিত হয়ে বা জনাব ওয়াই কে ওয়াই আমি এখন জনাব এক্স হতে চাই, এটা কি বলা হয়? আসলে গলা কাটা বাঁশি। ওই ধরনের যে একটা বিশৃঙ্খলা থেকে উত্তরণের জন্যই এমআরপি, এমআরপির কিছু দুর্বলতা থেকে উত্তরণের জন্য ই পাসপোর্ট, অথবা অদূর ভবিষ্যতে আরো হয়তো ই পাসপোর্টের চেয়ে আরো আধুনিক পাসপোর্ট চলে আসবে।
দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই। যেই দেশে থাকবেন ওই দেশের রুলস, যেই দেশ থেকে যাবেন এই দেশের রুলস কন্ডিশন আপনাকে মানতে হবে নিরাপদ থাকার জন্য। প্রথম, আমার দেশে এখন যে সময়টা, কয়টা বাজে এখন? প্রায় সাড়ে এগারোটা মনে হয় বাজে বা এগারোটা। আপনি মিডল ইস্টে যান, প্রত্যেকটা দেশের সাথে প্রায় তিন ঘন্টা ডিফারেন্স। অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকায় যান, পুরো আজকে এখন তারা ঘুমাচ্ছে রাত্র। এই যে পরিবর্তনই, এখানে আপনার নিরাপদ থাকার জন্য আপনার সেই ট্রায়ালিং আসতে হবে, এখানে আপনাকে নিরাপদ থাকতে হবে। আমাদের পাচারকারীর সমস্যা, দালালের সমস্যা, দেশীয় সমস্যা, বিদেশের সমস্যা আছে। আপনি সব জায়গায় নিরাপদ থাকবেন সেটি না, ওই দেশে গিয়েও বিপদে পড়তে পারেন। আমাদের ওই দেশে কনসুলার আছে, প্রত্যেকটি দেশের আমরা কমিশনার আছে, হাই কমিশনার থাকে, সেখানে আপনাকে সহযোগিতা নিতে হবে। আমি একবার কাতারে গেলাম, পাকিস্তানি আমার এক ড্রাইভার ছিল, ওর সাথে কথা বলে ওরা আমি বলি বালতি আনতে, ও আমার লাইনে দেয় বেলসা। দেখেন, he doesn't nothing বা he doesn't thinking about what I am telling, সে বুঝতে পারতেছে না, he is not understanding also. But সেই ক্ষেত্রে আপনাকে ভাষাটা কিন্তু দক্ষতা নিতে হবে। আপনি একটি বাসায় যাবেন, ক্লিনারের কাজ করবেন, ওয়ার্কিং পারমিট দিবেন, হাউস কিপিং করবেন, আপনি যাচ্ছেন কাজের জন্য, আপনি হিটার চালাতে পারেন না, আপনি ওয়াশিং মেশিনে কাপড় ধুতে পারেন না। আমি যে কাজের জন্য যাচ্ছি সেইখানে যদি আমি দক্ষতা না করতে পারি, আমি তিন লাখ টাকা খরচ করে যাব, কিছুদিন পর কষ্ট হয়ে যায়, থেকে থেকে আবার দেড় লাখ টাকা ফেরত আনতে হবে। হচ্ছে না এরকম সমাজে বলেন?